এবার আমরা যে সমস্যাটি নিয়ে আলোচনা করব সেটি হলো Z equal to three root seven plus four i তার square into three root seven minus four i তার হোল কিউব হলে রিয়েল জেড এর মান হলো, নিচে চারটে অপশন আছে এর মধ্যে কোনটি? চলো আমরা এই প্রশ্নের উত্তর করে ফেলি। অ্যান্সার প্রথমে জেড ইকুয়াল টু যেমন দেওয়া আছে সেরকম লিখলাম। আমরা এখানে দেখতে পাচ্ছি যে জেড হলো দুটো রাশির গুণফল। প্রথম রাশিটি হলো three root seven plus four i তার স্কোয়ার, আর দ্বিতীয় রাশিটি হলো three root seven minus four i তার হোল কিউব। নেক্সট লাইনে আমরা লিখছি ইকুয়াল টু প্রথম রাশিটি যেমন ছিল সেরকম three root seven plus four i তার স্কোয়ার। এবার আমরা এই দ্বিতীয় রাশিটিকে দুটি অংশের গুণফল আকারে লিখব, যার প্রথম অংশটি হবে স্কোয়ার যুক্ত টার্ম। কেন প্রথম অংশটি স্কোয়ার যুক্ত টার্ম আমরা লিখব? কারণ আমি এখানে যে রাশিটি লিখেছি সেই রাশিটির ক্ষেত্রে তুমি খেয়াল করো যে তার পাওয়ারে স্কোয়ার আছে, তাই আমরা three root seven minus four i তার হোল কিউব একে দুটো অংশের গুণফল আকারে লিখব, যার প্রথম অংশটি হবে স্কোয়ারযুক্ত টার্ম। চলো তাহলে আমরা কি লিখছি দেখো, three root seven minus four i তার হোল কিউব একে আমরা দুটো অংশের গুণফল আকারে লিখি, যার প্রথম অংশটি স্কোয়ারযুক্ত টার্ম, অর্থাৎ প্রথম অংশটি আমরা লিখব three root seven minus four i তার স্কোয়ার ইন্টু পরেরটি তাহলে হবে three root seven minus four i. এবার তুমি ভালো করে খেয়াল করো জেড ইকুয়াল টু আমার তিনটে রাশির গুণফল হয়ে গেছে, যার প্রথম দুটি রাশির মাথায় দেখো স্কোয়ার আছে। তাহলে আমরা নেক্সট লাইনে লিখতে পারি equal to three root seven plus four i into three root seven minus four i পুরোটার হোল স্কোয়ার। সবার শেষে যেটি ছিল সেটি লিখে ফেললাম। এবার আমরা দেখতে পাচ্ছি যে three root seven plus four i into three root seven minus four i এর জন্য একটি ফর্মুলা প্রয়োগ হবে, অর্থাৎ three root seven plus four i into three root seven minus four i, এক্ষেত্রে আমরা a plus b into a minus b সূত্রটি প্রয়োগ করতে পারবো। A plus b into a minus b এর ফর্মুলা কি? A plus b into a minus b equal to a square minus b square. তাহলে আমরা নেক্সট লাইনে লিখতে পারবো equal to three root seven তার whole square minus four i তার হোল স্কোয়ার, পুরোটার আবার হোল স্কোয়ার। সবার শেষে যেটি ছিল সেটি লিখে ফেলি আমরা three root seven minus four i.
চলো এবার আমরা নেক্সট পেজে যাই। Equal to three root seven তার স্কোয়ার, একে আমরা লিখতে পারবো কেমনভাবে না তিনের স্কোয়ার মানে নয় ইন্টু রুট সেভেন তার স্কোয়ার মানে সেভেন মাইনাস ফোর I তার স্কোয়ার, চার স্কোয়ার মানে হচ্ছে ষোলো ইন্টু I square, পুরোটার হোল স্কোয়ার, পরের টার্মটি যা ছিল আমরা তাই লিখলাম। ইকুয়াল টু সাত নয় তেষট্টি, আই স্কোয়ারের মান মাইনাস ওয়ান, তাহলে আমরা লিখব প্লাস ষোলো পুরোটার হোল স্কোয়ার, পরের টার্মটি যা ছিল আমরা তাই লিখলাম। নেক্সট লাইনে আমরা লিখতে পারি ইকুয়াল টু তেষট্টি প্লাস ষোলো মানে হচ্ছে সেভেন্টি নাইন, তাহলে আমরা নেক্সট লাইনে লিখছি সেভেন্টি নাইন তার স্কোয়ার ইন্টু পরের টার্মটি যা ছিল তাই লিখলাম। এবার আমরা সেভেন্টি নাইন তার স্কোয়ার দিয়ে three root seven minus four আইকে গুণ করছি, তাহলে আমরা কী পাবো ইকুয়াল টু সেভেন্টি নাইন তার square into three root seven minus seventy nine তার স্কোয়ার ইন্টু ফোর I. তাহলে আমরা জেডকে দুটি অংশে লিখলাম, যার একটি অংশ হচ্ছে রিয়েল বা বাস্তব এবং অপর অংশটি হলো ইমাজিনারি বা অবাস্তব। এখানে বাস্তব বা রিয়েল অংশটি হলো সেভেন্টি নাইন তার whole square into three root seven, আর ইমাজিনারি অংশটি হলো মাইনাস সেভেন্টি নাইন তার স্কোয়ার ইন্টু ফোর। ইমাজিনারি অংশ বা অবাস্তব অংশ হলো আয়ের সহগ। এখানে দেখো আয়ের সঙ্গে যে সহগটি আছে চিহ্ন সমেত বলতে হবে, আয়ের আয়ের সহগটি হলো মাইনাস সেভেন্টি নাইন তার স্কোয়ার ইন্টু ফোর, এটা হচ্ছে অবাস্তব অংশ বা ইমাজিনারি অংশ। তাহলে আমরা লিখতে পারি অতএব real Z equal to seventy nine তার square into three root seven. এবার যদি তোমরা অপশনগুলো ভালো করে খেয়াল করো তাহলে দেখো অ্যান্সার হবে ডি, সেভেন্টি নাইন তার square into three root seven. তাহলে আমরা লিখব অ্যান্সার ডি। এখানে আরেকটি বিষয় মনে রাখবে, যদি ইমাজিনারি জেড তোমাকে নির্ণয় করতে বলতো তাহলে ইমাজিনারি জেড ইকুয়াল টু লিখতাম আয়ের সহগ দিয়ে, আয়ের সহগ মানে কত এখানে মাইনাস সেভেন্টি নাইন তার স্কোয়ার ইন্টু ফোর।